মধ্যপ্রদেশের ইন্ডোরে বাঙালির দুর্গাপুজোর মাঠে আমিষ স্টল বসায় বিজেপির হিন্দিভাষী গুন্ডারা ঝামেলা করেছে उनको लेके हमको चलना नहीं ये समाज के लोगों को बताओ ना बताओ ना आप लोग हिंदू समाज का विषय है यार ये तो, यादव আমিষ খেলে নাকি হিন্দুদের আস্থা নষ্ট হয় মহানবমীর দিন বহু জায়গায় দেখা গেছে মায়ের আরাধনার জন্য শাস্ত্র মতে মাছ দেওয়া হয় মাছ ছাড়া পুজো হয় না কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছি মহারাষ্ট্রে এবং দিল্লিতে যেখানে মাছ বা মাংসকে এরা খারাপ জিনিস বলছে বিক্রি বা খাওয়া যাবে না বলে নিষেধাজ্ঞা জারি করেছে আমরা যেভাবে পুজো করছি আপন যেভাবে পুজো করছি যে যে মারোয়ারিতে যেরকম নিয়ম নিষ্ঠুভাবে করে সেইভাবে আমরা করবো আমি পুরোহিত হিসাবে আমি বলবো না এটা কোনো ওটা করুন ওটা করুক যেটা পরম্পরায় চলে আসছে এদের আমরা যদি মাছ দিয়ে পুজো করার রীতি থাকতো তবে আমি মাছ দিয়ে করতাম মাছ কি আছে মাছ একটা বাঙালিদের প্রিয় খাদ্য এরা মাছ দিয়ে ঠাকুরকে দিচ্ছে আমরা যেহেতু খাচ্ছি ঠাকুরা সে মাছটা পাচ্ছে এবার কামারপুর শামপুর ওখানে অনেক বড়ো বড়ো মানে সাধু সন্ন্যাসের দেশে অনেক তারা বৃদ্ধি বৃক্ষ লোক তারা তাদের ওখানে কন্টিনিউ চলে আসছে মাছের মধ্যে এ বিষয়ে নিয়ে প্রাক্তন বিধায়ক তথা মানুষ মজুমদার তীব্র কটাক্ষ করেছেন তিনি বলেন আসলে আরএসএস বা বিজেপি নিজস্ব একটা ধারণা জোর করে চাপাতে চাইছে শাস্ত্রে এমন কোনো নিষেধ নেই যে মাছ মাংস পুজোয় ব্যবহার করা যাবে না বা খাওয়া যাবে না কিন্তু দিল্লির এক মহিলা আধিকারিক সরাসরি বলছে মাছ মাংস খারাপ জিনিস এটা দিল্লির মহল্লায় কোথাও বিক্রি করা যাবে না तो फिर अपनी सजा को सोच लेना अरे फ्रूट फ्रूट बेच लो फल बेच लो सब्जियां बेच लो ये गंदी बेचना जरूरी है काम कर, करने वालों को सत्तर काम है क्या ये गद बना रहे हो और गद खिला रहे हो लोगों को क्या नाम है तेरा शर्म आ रही है तेरे को शर्म आ रही है या नहीं आ रही है पूछे बोल दुकानें नहीं खोली जाएंगी तो नहीं खोली जाएंगी समझ में नहीं आ रही बात अब भी किया के अंदर एक कच्चा तुम काट रहे हो तुम्हें शर्म आनी चाहिए इंसान हो तुम क्या हो उसको बना मैट अब अभी तुरंत बंद तो बंद शर्म आ रही है भैया आपको शर्म आ रही है आपको क्या शर्म आ रही है हमारे धर्म के साथ खिलवाड़ कर रहे हो आप यहाँ पे कोई मांस मच्छी की मीट की कोई दुकान नजर नहीं आने चाहिए अगर नजर आई तो ये सोच लो हमेशा के लिए दुकान हट गई यहाँ से किसकी ये दुकान तुम्हारी है शर्म आ रही है तुम्हें शर्म आ रही है तुम्हें कहाँ खुली है गवर्नमेंट में? ऑर्डर तो है आदर्श नगर का बाहर में मैं मंडलपुर की बात कर रही हूँ तो मैंने जब यहाँ मना कर दिया कि यहाँ कोई भी मछली की कोई मीट की कोई दुकान नहीं खोलेगी तो तुम्हारी हिम्मत कैसे हो रही है खोलने की तुम्हें समझ में आ रही है बात ना कोई भी दुकान यहाँ नहीं लगेगी सब्जी की लगा ले फ्रूट की लगा ले किसी चीज की दुकान, दुकान लगा ले ये मच्छी की दुकान नहीं लगेगी समझ में आ रही है बात आ गई या नहीं आई समझ गए तो हटा इसको निकाल अभी कभी अभी कभी निकाल इसमें से हिंदी में बोली भी बात ना तुम्हें समझ में आ नहीं रही है किसी को रहो रहो? इस रोड पे मुझे कोई भी ऐसी दुकान मिल गई तो तुम्हारा नुकसान है इतना सोच लेना अभी तो मैं बहुत प्यार से बोल के जा रही हूँ और हिंदी में बोल के जा रही हूँ नहीं तो तुम्हारे कानों की ना एक्सरसाइज दोबारा करवानी पड़ेगी समझ में आ नहीं रही है किसी को बात यहाँ पे लोगों की भावनाओं के साथ खिलवाड़ कर रहे हो तुम तुम्हें समझ नहीं आती लगा के बैठे हुए रेडी है यहाँ पे सब्जी की दुकान लगा लो फ्रूट की लगा लो किसी और चीज की लगा लो यहाँ पे नॉन वेज की कोई दुकान नजर नहीं आनी चाहिए तो हटाओ छोड़ी हटाओ अभी चलो

বা অনেক জায়গায় বলি দেওয়া হয় কিন্তু আমরা কিছুদিন আগে ছাড়া পুজো হয় না মাছ ছাড়া পুজো হয় না হ্যাঁ কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছি মহারাষ্ট্রে এবং দিল্লিতে যেখানে মাছ বা মাংসকে এরা খারাপ জিনিস বলছে মানে বিক্রি করা যাবে না বা খাওয়া যাবে না এ বিষয়ে আপনি কী বলবেন দেখুন এটা বর্তমান যারা আর এস এস এর যারা প্রবক্তা আছে বা আর এস এস কে যারা চালায় এবং বিজেপি যারা চালায় তারা নিজস্ব একটা ধারণা সনাতনী যারা মানুষ যারা সনাতন ধর্মে বিশ্বাস করে তারা জোর করে চাপাতে চাইছে সনাতন ধর্মে মানে শাস্ত্রে শাস্ত্রে কোথাও এরকম লেখা নেই যে মাংস মানেছিস আমরা আজকে মায়ের আরাধনার মহানবমী গতকাল অষ্টমী হয়ে গেছে অষ্টমীতে মায়ের যারা সন্তান তারা সবাই মায়ের কাছে শ্রদ্ধা পুষ্পাঞ্জলি দিয়েছে এবং পুষ্পাঞ্জলি তাদের মনের দুঃখ কষ্ট তারা মায়ের কাছে ব্যক্ত করেছে শ্রদ্ধা নিষ্ঠার সহিত মায়ের আরাধনা করেছে মা সন্তুষ্ট হলে সন্তানকে আশীর্বাদ করে এবং আমরা দেখেছি আমি গতকাল যেমন কামার পুকুরে ভোগ নিয়েছি কামার পুকুরে ভোগে আমাকে মাছ দিয়েছে এবং এটা রীতি আছে আমাদের শাস্ত্রে আমাদের মাছ ছাড়া বহু মন্দিরে পুজো হয় না মাছ লাগবেই মায়ের আরাধনায় আজকে মুখার্জি বাড়ির দুর্গা পূজা আমি যে এলাকার বিধায়ক ছিলাম সেখানে আজকের দিনে শোল মাছ মাকে দিতেই হবে নবমী এবং সেই ভোগ আমি যখন বিধায়ক ছিল আমি খেয়েছি তো আমাদের যারা সনাতন ধর্মের আমরা আমরা যারা মানুষ আমাদের শাস্ত্রে এমন কোনো নিষেধ নেই যে মাছ মাংস এটা পুজোয় ব্যবহার করা যাবে না বা খাওয়া যাবে না এটা আরএসএস বা বর্তমান বিজেপি তারা তাদের একটা ধারণা সেটা সমগ্র ভারতবর্ষের যারা মানুষ তাদের উপর জোর করে চাপাতে চাইছে এবং আপনি দেখবেন গত ন ঘন্টা আগে এবং তিন ঘন্টা আগে আগে আমি পরপর দুটো ভিডিও পোস্ট পোস্ট করেছি ঘন্টা যে ভিডিওটা সেটা দিল্লির এক মানে আধিকারিক হবে সমগত মহিলা আধিকারিক সে সরাসরি বলছে শরম নেই আতে আতায় তুজে মানে বাবার বয়স্ক বলছে সরব নেই আতায় তুজে গন্দি ইয়া পর রাখ দিয়া ইমিডিয়েট বন্ধ কর এসে যে মাছ মাংস গন্ধিছিস এটা দিল্লির মহল্লায় কোথাও বিক্রি করা যাবে না মানে যে রুটি রুজের সাথে রুটি রুজি জড়িয়ে আছে আমরা একটা সময় ইতিহাসে আমরা পড়েছি যে নেতাজি যখন অন্তর্ধান হচ্ছেন ব্রিটিশদের চোখে তুলো দিয়ে তখন তিনি উত্তরপ্রদেশে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলেন সেই রেস্টুরেন্টের যারা মালিক তারা যখন বাঙালি জানতে পেরেছে এবং সে মাছ খায় জানতে পেরেছে তাকে রেস্টুরেন্টের বাইরে বের করে দিয়েছে এরকম একের পর এক নজির আছে আমরা আমার ন ঘন্টার আগে ভিডিওটা আপনি এই দেখবেন সেখানে সরাসরি বলছে যে গন্দি চিজ দিল্লিতে বিক্রি করা যাবে না আবার তিন ঘন্টা আগে যেটা পোস্ট করছি সেটাই দুর্গা দুর্গাপুজোর সময় বাঙালির যে সমস্ত কলোনি আছে যে সমস্ত এলাকা আছে সেখানে দুর্গাপুজো হয় সবাই হয় বাঙালি মাছ খায় মাছ তাদের প্রিয় খাবার তো সেখানে মাছের দোকান আছে তো সেখানে এই এই হিন্দিবাসীরা যারাই জোর করে নিজেদের ধারণা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে সারা ভারতবর্ষের মানুষের উপরে যারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে আসলে তো হিন্দু বলে তো আমাদের শাস্ত্রে কোথাও শব্দ নেই এটা আর এস এস বিজেপির তৈরি করা একটা শব্দ হিন্দু সনাতন যারা ধর্মে যারা বিশ্বাস করে তারা যে যার মতো করে ধর্মচরণ করে আমরা দুর্গা পুজোয় কালী পুজোয় আমরা মাছ দিয়ে মায়ের আরাধনা করি বলি হয় আমাদের কিন্তু আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে দেখি বর্তমানে এই সরকারে আসার পরে এই কেন্দ্রের বিজেপি সরকার দু হাজার সালে আসার পরে তারা নিজেদের যে চিন্তা ভাবনা সেই চিন্তা ধর্ম বানিয়ে মানুষের উপর জোর করে চাপাতে চাইছে মধ্যপ্রদেশে বলছে আরে সেখানে একজন বাঙালি ভদ্রলোক বলছে এটা আমাদের তো সমাজের একটা রীতি এটার বাইরে আমরা কি করে যাবে বলছে সে আরে সামঝাও সব লোক তো বদলনা চা বদলনা চাই আমি এসব ইহার নেই চলেগা মাসলি মিট ইহার নেই ডিখেগা এই যে ভাষায় এই যে এটা তো ভারতবর্ষে কোথাও কখনো ছিল না এটা জোর করে এখন কেন্দ্রের যারা বিজেপি সরকার তারা বাঙালির উপর চাপাতে চাইছে বিশেষ করে এবং আমরা এই বাংলায় কয়েকদিন আগে দেখলাম দিল্লির এক নেতা এসছে বিজেপি সে এসে বলছে নবরাত্রির সময় মাছ মাংসের দোকান খোলা আছে কলকাতা এটা দেখতে খুব খারাপ লাগে আরে নবরাত্রি বাঙালি কখনো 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 নবরাত্রি পালন করেছে নাকি তুমি তোমার তুমি নবরাত্রি পালন করো আমরা দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর যে রীতি রেওয়াজ সেগুলো আমরা পালন করি আমরা মা কালী আরাধনায় যে রীতি রেওয়াজ আছে সেটা পালন করি তো তুমি তোমার মতো ধর্মাচরণ করো আমি আমার মতো ধর্মচরণ করব বাঙালি কখনো মাছ মাংস ছাড়া মায়ের আরাধনা করায়নি এই সনাতনী বাঙালি যারা তারা মাছ মাংস দিয়ে মায়ের আরাধনা করেছে এবং আমরা বিশ্বাস করি সনাতন ধর্মটা ঠাকুর রামকৃষ্ণ যে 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 ধারণা আমাদের আমাদের মধ্যে মধ্যে দিয়ে গেছে গেছে বিশ্বাস তৈরি করে তার তার জীবন দর্শন মাকে মা ভবতারিণীকে নিয়ে মা ছেলের যে সম্পর্ক সেটা মা ভবতারিণী যে মাটির মূর্তি নয় সেটা তো তার জীবন দর্শন দিয়ে তিনি দেখিয়ে দিয়ে গেছেন সমগ্র ভারতবাসীর কাছে সমগ্র বাঙালি সমাজের কাছে সনাতন ধর্ম তো সেই জায়গা দিয়ে ঠাকুর রামকৃষ্ণ পরবংশ দেবের থেকে তো বড় সনাতনী আমরা এই ভারতবর্ষে কখনো জন্ম হয়েছে বলে আমরা বিশ্বাস করি না তিনি মানুষ জন্মগ্রহণ করে তিনি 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 বুঝিয়ে দিয়ে গেছেন আসলে ভগবান তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মাকে মাছ খাইয়েছেন তিনি মাকে মাংস খাইয়েছেন নিজের হাতে তো সেখানে আজকে যদি হিন্দিভাষী কিছু মানুষ তারা জোর করে আমাদের উপরে মাছ মাংস খাওয়া যাবে না চাপাতে চায় বাঙালি কথা শুনবে না অটল বিহারী বাজপেয়ী বিজেপি বড় নেতা ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলেছেন হিন্দু বলে কোনো শব্দ নেই আর এই ভারতবর্ষের একসাথে বসবাস করে এখন এরা বলছে হিন্দু মুসলিম আলাদা থাকতে হবে হিন্দু মুসলিম করে ভোটে যেতে চায় তো সেই জায়গা থেকেই বলছি এটা ধর্মের নামে জাতের নামে যেমন বদ জাতি এটা ধর্মের নামে তাদের একটা নিজস্ব ধারণা সেটা আমাদের উপর চাপা বাঙালির উপর চাপাতে চাইছে বাঙালি কখনো এটাকে স্বীকার করবে না মাছ মাংস ছাড়া বাঙালি চিন্তাই করতে পারে না সেটা স্বামীজিও চিন্তা করেনি রামকৃষ্ণ দেবও চিন্তা করতে পারেনি আবার পরবর্তী নেতাজিও চিন্তা করেনি আর আজকের দিনে আমরা যারা আমাদের মতো যারা বাংলা আমাদের থেকে এলিট ক্লাসে যারা বাংলা মাছে ভাতে বাঙালি তো এখানে বিজেপি তাদের জোর করে যদি তাদের ধারণা তাদের ভাবনাকে আমাদের উপরে চাপাতে যায় তাহলে বিজেপি এই বাংলা থেকে নিশ্চিন্ন হয়ে যাবে